আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে মালদ্বীপ ভিসা সম্বন্ধে কথা বলবো। অনেকেই বলে মালদ্বীপ আসা যাবে কিনা। হ্যাঁ ভাই, আসা যাবে, মালদ্বীপ আসা যাবে, কিন্তু দেখে শুনে আসতে হবে। কি জন্যে? মালদ্বীপ কিন্তু সৌদি, মালয়েশিয়া অন্য অন্য দেশের মতো না, সে ওয়ার্ক পারমিট বাড়াইলেও ওই কোম্পানিতে ভিসা হবে। এখানে অনেক দালালেই আছে, দেখা যায় অন্য কোম্পানির নামে ওয়ার্ক পারমিট বাই করে, বাই করার পরে বাংলাদেশে থেকে নিয়ে আসে, এই দেশে আসার পরে ওই কোম্পানিতে নেয় না, পরে কি করে অন্য কোম্পানিতে দিয়ে দেয়। তো আপনারা যে কোনো বিষয়ে আসেন, আসার আগে যে কোনো কোম্পানির কথা বলে, ওই কোম্পানিতে যদি আপনাদের লোক থাকে তাহলে আপনারা ওই লোকের কাছে শুনে যায় না যে কোম্পানি কেমন, বেতন দেয় কি মাসকে মাস, খাওয়া দাওয়া কেমন, থাকা কেমন, শুনে তারপরে আসবেন। আর একটা কথা হইলো, যে কোনো লোকের এই পাসপোর্ট দেন, সে লোকে যদি মালদ্বীপ লোক আইনা থাকে 15-20 জন, তার কাছে দিবেন। অনেকেই আছে দেখা যায় যে মালদ্বীপ লোক আনা হারে নাই একটাও, ওই যে লোকে 20টা 25টা লোক আনছে 100টা, সে 5 লাখ চাইলে অনেকেই 3.5 লাখ চেয়ে বইয়ে থাকে। জানে যেন 2-1 বছর ঘুরামো, ঘুরিয়ে নিয়ে তারপরে না নেওয়া হারি টাকা ঘুরিয়ে দেবো। তো যে আনতে পারে তারে যদি 50,000 টাকা বেশিও দেন সমস্যা নাই, সে তারে দিয়ে যদি 6 মাস আগে বিদেশ আসতে পারেন, আপনাদের 6 মাসে কমসে কম 2 লাখ 3 লাখ টাকা কামাই হবে। তো যাই করেন দেখে শুনে করবেন, আর পাসপোর্ট দালালকে চিনে দিবেন যে আমি যে পাসপোর্ট দেব, পাসপোর্ট দিলে তার কাছে থেকে তুলতে পারবো কিনা, সে আমাকে নিতে পারবে কিনা। তো এটাই আমার বলার ছিল, আপনাদের মাঝে বললাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।